শেষ করে তাসাহুদে বসে সালাম ফিরানের আগ পর্যন্ত কাঁচা কাচি বসে বসে এই যদি সৈন্যরা নামাজের ভিতরে প্রত্যক্ষদর্শীরা বলেন এক একটা করে তীর মারে হুসাইনের ঘায়ে ডান দিক দিয়ে যদি তীরটা মারত বাম দিক দিয়ে বেরিয়ে যাইত সামনে দিয়া মারলে পিছন দিয়া বেরিয়ে যায় এই কিসিমের তীর গো নামাজের ভিতরে বাহু তুটা তীর লাগাইছে হুসাইন সালাম

আজকে জুমার দিন আমার দুই রাখার জুমার নামাজ পড়ার সুযোগ দে ও নবীর উম্মতারা এ নবীর আশে হুসাইনের আশে গো এই দুই রাখার নামাজ জুমার নামাজ ছাইরো না আমার নবীর শাফায়াত নসিব হবে না রক্তে লাল হইয়া যদি হুসাইন দুই রাখার জুমার নামাজ পড়তে পারে গো আজকার থেকে কথা দিতে হবে জীবনে কোনো দিন জুমার নামাজ ছাড়তে পারবা না জুমার নামাজ আদায় করতে সময়টুকুন দিলে নামাজ শুরু করে দিলেন রুকু সেজদার কাজ শেষ শেষ করে তাসাহুদে বসে সালাম ফিরানের আগ পর্যন্ত কাঁচা কাচি বসে বসে এই জিনিস সৈন্যরা নামাজের ভিতরে প্রত্যক্ষদর্শীরা বলেন এক একটা করে তীর মারে হুসাইনের ঘায়ে ডান দিক দিয়ে যদি তীরটা মারত বাম দিক দিয়ে বেরিয়ে যাইত সামনে দিয়া মারলে পিছন দিয়া বেরিয়ে যায় এই কিসিমের তীর গো নামাজের ভিতরে বাহু তুরটা তীর লাগাইছে হুসাইন সালাম তো বিদায়া নানা গো নানা গো কালতে কালতে জমিনে গড়াগড়ি শুরু করে দিলে নিষ্ঠুর পাশান এই দিদি সীমার গলা কাইটা মাথা আলাদা করে নিয়ে গেছে হুসেন শহীদ হয়ে যায় ওদিকে দিয়ে ডাকতেছে মহরমের দশ তারিখ সন্ধ্যা যখন হয়ে গেল উম্মে সালমা বলেন